প্রত্যেকটা ওয়াইফ তার হাজবেন্ডের লাইফে অ্যাড হয়। তো আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রেও আমি অ্যাড হয়েছি এবং এটা আমার জন্য একটা মানে কি বলবো, আলহামদুলিল্লাহ অবশ্যই আল্লাহর একটা রহমত ছিল যে সবাই দেখা যায় হাজবেন্ডের বিজনেসে অ্যাড হয়, বাট আমার ক্ষেত্রে এইটাও আমি একটু ব্যতিক্রমী ধরার ট্রাই করেছি যে আমার বিজনেসে আমার হাজব্যান্ড অ্যাড হবে, দুজন মিলে আর কি বিজনেস করব। কারণ আল্লাহ বলে যে যত হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাজ করবে তত সেই কাজে বরকত নাকি বেশি হয়, এটা সবাই বলে, আমিও শুনেছি। তো দেখা যাক আল্লাহ কতটুকু আমাদের উপর রহমত করে। এটা আমার জন্য খুব একটা লাকের ব্যাপার, কারণ বিয়ে হয়েছে এই ডিসেম্বরে এক বছর, আর এই এক বছর পরেই ডিসেম্বরে আমি হচ্ছে ও সহ মানে হাজব্যান্ড সহ কার্ট আর কি একসাথে বিজনেসে অ্যাড হয়ে গেলাম। তো থেকে তো আমার প্ল্যান ছিলই যে লাইফে যখন আমি ট্যুর করতাম, ট্রাভেলার ছিলাম, এখনও আছি, বাইকিং লাইফের সাথে এখনও আছি। তো হুট করেই ভাবলাম যে তেজকুনিপাড়া এলাকায় নতুন কিছু দরকার, কিছু নাই, মটকা চায়ের কিছু একটা করা দরকার। সো সেটা হচ্ছে আমি শুরু করেছিলাম ফুটে। তো দেড় বছর, দীর্ঘ দেড় বছরের জার্নি, চাহলিকটাকে আমি একটা ব্র্যান্ড বানাতে চেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি একটু হলেও সক্ষম হয়েছি, because এরপর আমি অনেকগুলো ইভেন্টস করেছি, অনেক জায়গায় গিয়েছি। তো এরপরে ভাবলাম যে আমার আরেকটু ডেভেলপ করা উচিত, because আমার কাছে মনে হয় এখন চাহলিক একটা অনেক অনেক মানুষের ভালোবাসার জায়গা। সো ফুটে থেকে আসলাম because আমাদের এটা V I P road, regular V I P movement. So আমি একটা মেয়ে মানুষ, আমার পক্ষে প্রতিদিন এই গাড়িটা নিয়ে যাওয়া, আবার গাড়িটা নিয়ে ফেরত আসা, ভিআইপি আসছে দুই তিনবার করে মুভ করা, ঝড় বৃষ্টিতে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তো তখন মনে করলাম যে ঠিক আছে, এবার আরেকটা রিস্ক নেওয়া যাক, চাহলিকে একটা পার্মানেন্ট জায়গা দেওয়া যাক। এই তো আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে চাহলিক আজকে এত দূর। ভাইয়া আলহামদুলিল্লাহ শুরু থেকেই আমি হচ্ছে ভীষণ ভীষণ পজিটিভ ভাইবস পেয়েছি। আমার ইভেন বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক যত মানুষ আছে তারা মানে এভাবেও বলেছে যে মামুনি তোমাকে আমি স্যালুট করি তোমার এই কাজটার জন্য, because সবাই জানে আমি অনেক আগে স্টাডি কমপ্লিট করেছি, কর্পোরেটসের সাথেও বেশ দীর্ঘ বছর ছিলাম। তো এই জন্য আর কি সেখান থেকে বের হয়ে এসে নিজে একটা কিছু করা আর ফুড বিজনেসের সাথে নিজেকে, কারণ এটা অনেক প্যাথেটিক, অনেক কিছু করা লাগে, অনেক কিছু। সো অবশ্যই ভাইয়া হবে। তো এইটার জন্য আর কি আমি অনেকটা প্ল্যান করি আর কি এখানে চলে আসা। শুরু থেকে না নারী উদ্যোক্তা ব্যাপারটা একদমই ছিল না, আর উদ্যোক্তা নাকি না I don't know, because আমি যতটুকু জানি যে উদ্যোক্তা হতে হলে আরও দুই তিনটা মানুষের হচ্ছে কর্ম স্থান তৈরি করতে হয়। সো আমি বলতে পারি যে আমি একটা নতুন একটা জিনিস শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আমার পরে আমার দেখা দেখে আমি দেখেছি এখন কিন্তু অনেক মেয়েরা অনেক মেয়েরা হচ্ছে এগিয়ে আসছে। তো উদ্যোক্তাদের জন্য আমার বরাবরই কোনো হচ্ছে নিউজ থাকে না, থাকে হচ্ছে উদ্যোক্তাদের ফ্যামিলিদের জন্য, যে আপনারা অবশ্যই আপনাদের বাসা থেকে যদি কেউ এরকম বিজনেসের জন্য এগিয়ে যায় অবশ্যই তাকে মানে এগিয়ে দিবেন। ভাইয়া রিপন ভাই নেন। তো সেটাই আমি এখনো বলবো। আসলে ভাইয়া ফলো বলতে ওভাবে আমি কাউকে কখনো ফলো করি নাই ভাই। আচ্ছা, তো আমি ভাইয়া ওই যে মাত্র বললাম যে কখনো কাউকে ভাবে ফলো করা হয়নি। সো অনেক ভাবলাম যে কি করা যায়, চা খোর চা রিলেটেড তো থাকেই, তো আমি ভাবলাম যে খোরটাকে একটু চেঞ্জ করে ফেলি।
চা খোরটাকে একটু চেঞ্জ করে ফেলি, চা খোর যেমন অ্যালকোহলিক হয়, তো সেখান থেকে চা আর ওই হলিকটা নিয়ে চা হলিক হয়ে গেল আর কি তখন থেকে। এটা এভাবেই হচ্ছে চা হলিকের উদ্ভাবনটা আর কি। এটা এটা মানে এই দোকানটা ভাইয়া, এটা জাস্ট আজকেই ওপেনিং, এটার আজকে ওপেনিং।
আজকে ওপেনিং এ কিরকম সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সারা হচ্ছে অনেক মানুষ ভালোবাসা দিয়ে আসছে, ম্যাক্সিমাম আমার পুরানো কাস্টমার, আবার অনেকে নতুন, because আমার এরিয়াতে এই টাইপের এই টাইপের সব এখন পর্যন্ত হয়নি আর কি। আলহামদুলিল্লাহ আমি শুরু করতে পেরেছি, যেটা ফুড কার্ট থেকে শুরু হয়েছে।
আ- আজকে এই পর্যন্ত আহ, কয়টার সময় দোকান খুলেছেন?
তো আমরা ভাইয়া সাড়ে পাঁচটা থেকে স্টার্ট করেছি।
এ পর্যন্ত কয় কেজি দুধ বিক্রি করেছে?
আমাদের তো ভাইয়া চা তো ওইভাবে আসলে কেজির হিসাব না, আমার কাছে মনে হয় হান্ড্রেড প্লাস কাপ আর কি সেল হয়েছে এখন পর্যন্ত কাপ।
হান্ড্রেড প্লাস।
হ্যাঁ,
সর্বনিম্ন ক- কয় টাকা আর সর্বোচ্চ কত টাকা?
আমার হচ্ছে এইখানে ওই ফুটেও ছিল যেটা পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। কয়টা আপনারা কি একসাথে? আচ্ছা আচ্ছা, এখন ভাইয়া পঁচিশ টাকা ফেরত দে। আমার হচ্ছে আমার হচ্ছে আপনার এরকমই যায় আর কি প্রতিদিন, because আমাদের এরিয়াটা হচ্ছে আমার এরিয়া বেসিক কাস্টমার আর কি বেশি, কারণ আমরা জি
আচ্ছা, এই যে এই যে চাটা দিচ্ছেন, এই চা কয় টাকা কাপ?
এইটা হচ্ছে পঁচিশ টাকা কাপ, যেই রেগুলার টিটাতে হচ্ছে একটা বাদাম থাকে, গুঁড়া দুধ থাকে, হরলিক্স থাকে। সো এই এবং এটা হচ্ছে কোনো কনডেন্স মিল্ক ইউজ হয় না, এটাতে প্রপারলি গুঁড়া দুধ দিয়ে আর কি চাটা আমি মেক করতে শুরু থেকেই। এবং সবার জন্য খুশির সংবাদ এটাই, অনেকে মনে করে যে ফুটপাত থেকে দোকানে চলে আসছি সব কিছুর রেট অনেক বেড়ে গেল, বাট আলহামদুলিল্লাহ আমি ফুটেও যেই রেটে সেল করতাম, এই কার্টে মানে দোকানটাতে চলে আসার পরে আমি সেই রেটে আর কি সেল করব।
আপনার দোকানে রেগুলার চা পঁচিশ টাকা, আর সর্বোচ্চ কত দামের চা?
হ্যাঁ, সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ টাকা দামের চা, ওইটা হচ্ছে তান্দুরি চা। তান্দুরি চা ওইটা ভাইয়া আজকে যেহেতু একটু ক্রাউড বেশি, আমার একটু এই দিতে হবে, এফোর্ট দিতে হবে বেশি, এই জন্য আজকে ওটা অ্যাভেলেবেল না, বাট এমনি থেকে পাবেন ইনশাল্লাহ কাল পরশু।
ও- ওটা ওটা কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
ভাইয়া এটা আসলে দেখা যায় এটা আমি আরো মাসখানেক করলে আর কি বুঝতে পারবো, because ওপেনিংয়ে হচ্ছে কিন্তু ভাইয়া অনেক মানুষ আসে, তার উপর ফ্রাইডে। এখন আমি হচ্ছে আমার হাতের জাদু দেখানোর ট্রাই করতেছি, এটা ডিপেন্ড করবে মানুষ আমার চা খেয়ে, আমার নতুন যে আইটেমগুলো শুরু হয়েছে সেগুলো খেয়ে কতটুকু মজা পাচ্ছে, তারা যদি রিটার্ন করে তখন আমি বলতে পারবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার এখন। ভাইয়া শাহি বাদাম চাটা।
আপা, চায়ের পাশাপাশি আহ, ব্যতিক্রমী কোনো কিছু রেখেছেন কিনা?
আচ্ছা, আপনারা যখন আগের বার এসেছিলেন তখন আমার শুধু চা অ্যান্ড সিঙ্গারা ছিল, বাট এরপরে এখন মোটামুটি দুই মাস হয়েছে আমি চিকেন মোমো, চিজ মোমোটা হচ্ছে শুরু করেছি, সেটা চলছে। আর সব থেকে বেশি আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি নতুন আমার হাজব্যান্ডকেও আমার বিজনেসে ইনভলভ করেছি, এবং সেখানে তাকে হচ্ছে আমি শাহি মুড়ি, যেটা খাওয়ার জন্য আমি কিন্তু সবসময় মিরপুরে যেতাম, যেটা চিকেন দিয়ে করা হয়, ডিম দিয়ে করা হয়, তো সেই মুড়িটা আমার মনে হয় না তেজকুনিপাড়ায় এখনও এইভাবে কার্ট করে কেউ স্টার্ট করেছে। আলহামদুলিল্লাহ আমি শুরু করেছি, গুড রেসপন্সও আসছে।
হ্যাঁ, দেওয়া যাবে ভাইয়া। সো এটাই তো, হ্যাঁ, একটা কাপ দাও ভাইয়া, কাপের ইয়া নাও। তো এই তো ওইটাই হচ্ছে নতুন আইটেম আমার, ওইটাই আর কি রান হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে দেখা যায় কি সিজনের উপর ডিপেন্ড করে ভাইয়া, কারণ শীতে একরকম সেল, গরমে একরকম সেল। তো আমার দেখা যায় অ্যাভারেজে যেটা হয় আমার পকেট মানি হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমার ওই আম্মু কিংবা হাজব্যান্ড কারো থেকে ওভাবে করতে হয় না, নিজের যদি কিছু উইশ থাকে আমি সেটা দিয়ে পূর্ণ করতে পারি। আচ্ছা, আমার পুরনো যা ছিল, চা ছিল, মোমো ছিল, চিকেন সিঙ্গারা ছিল, সেটার সাথে আমি অ্যাড করে নিয়েছি, ওগুলো কিছুই বাদ দিইনি আর কি, কিছুই বাদ দিইনি। সেটার সাথে পঁচিশ টাকা ব্যাগ, সেটার সাথে আমি মুড়ি মাখাটা স্টার্ট করেছি। এবং আমার অনুভূতি হচ্ছে, ভাইয়া বলেন, তান্দুরি চা এখনো স্টার্ট হয়নি ভাইয়া, ওটা কালকে থেকে। হ্যাঁ, তান্দুরি, দ্বারকা আর ইয়ে কি বলে।